আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক সুন্দর দেখা যায় আপনার কাছে আজকে পাখিটা তো খুব জোর ভাই।
হুম হুম
ওয়াও, এটা কি ইয়া সুপার টেম?
সুপার টেম বলতে এই যে দেখেন, ও হাতেই শুয়ে থাকে, একটু পেঁচে গেছে, একটু দাঁড়ান খুলে নি।
ওয়াও, অসাম, কালারটাও একেবারে জোর।
এখন মল্টিং চলতেছে তো, মল্টিং এর পর আরো ফ্রেশ হয়ে যাবে কালার।
ও ওয়াও, এটার প্রাইস কত করে চাচ্ছেন? এটা 16,000 টাকা না?
এটা 16,000 টাকা ভাইয়া।
দামাদামির অপশন আছে কিছু?
না না, কোনো অপশন নেই ভাইয়া।
কোনো অপশন নাই, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, ওয়াও, এটা ডিএনএ করা আছে না?
না, ডিএনএ করা নেই, ফিমেল হবে।
যে নিয়ে যাবে তাকে ডিএনএ করে দেওয়া যাবে, তাই তো? অনেক সুন্দর দেখতেছেন আপনারা। এখানে ভাই আর কি কি আনছেন আজকে হাতে?
এখানে রিং নেক আছে, breeding pair.
Ring wedding pair, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এটাও কি ডিএনএ করা আছে না এটা এমনিতে চিনা যায়, বোঝাই যায়?
এটা তো মেল ফিমেল বোঝা যায়, মেল কথা বলে,
ওয়াও, কথা বলে না?
মেল কথা বলে, 8 থেকে 10টা কথা বলে।
ওয়াও, খুবই সুন্দর দেখতেছেন, চমৎকার।
টেম না, বাট কামড় দিবে।
কামড় দেবে কিন্তু কথা বলে, কথা বলে।
টেম কথা বলে।
এখানে আছে আপনার লরি।
এখানে কোকোনাট লরি আছে, এটা মেল, 2.5 বছরের উপরে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ফিমেল, রেড কালার, দুইটা আলাদা জাত। এটা ফিমেল, মানে এটা জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে। আপনার রেড কালারটা হচ্ছে 22,000 টাকা, আর কোকোনাট হচ্ছে 15,000 টাকা।
ও কিছুটা দামাদামি অপশন রাখবেন না?
না, এটাতে দামাদামি অপশন নাই, আমি একদম লেস করে দিছি।
দামাদামি, এগুলো ডিএনএ, ও এগুলো ডিএনএ করা আছে তো না?
হ্যাঁ, ডিএনএ করা।
ও ডিএনএ করা আছে। খুবই চমৎকার, আপনারা দেখছেন পাখির কালার গুলো অস্থির কালার, একেবারে মন কেড়ে নেবে ইনশাল্লাহ। এখানে আছে সানক্রো, আরেকটা জোড়া আছে দেখা যাচ্ছে, এটা ব্রিডিং পেয়ার না?
এটা ব্রিডিং পেয়ার সানকোনোরের, ডিএনএ করা।
এটা ডিএনএ করা আছে না?
জি জি জি, 35,000 টাকা।
এটার প্রাইস কত যাচ্ছেন?
জি জি জি।
35,000 টাকা না? দামাদামি কোনো অপশন আছে? এটা দামাদামি কোনো অপশন নাই না?
না না, অপশন নাই,
একদম ফিক্সড প্রাইস ভাইয়ের কাছে।
ফিক্সড প্রাইস।
ওয়াও, চমৎকার।
আমি ভাই কোয়ালিটি পাখি পালি, এবং কোয়ালিটি পাখি নিতে গেলে অবশ্যই কোয়ালিটি প্রাইসও নিতে হবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট, খুবই চমৎকার। এখানে আরেক জোড়া লরি দেখা যাচ্ছে,
এখানে মেল ফিমেল কনফার্ম আছে। এটা সিঙ্গেল সিঙ্গেল ব্রিডিং করা, এটা নতুন প্যারাপ করা হয়েছে, মেল ফিমেল ডিএনএ করা আছে।
ও এটা ডিএনএ করা আছে না?
জি জি জি, 45,000 টাকা।
এটার প্রাইস কত যাচ্ছে পিয়ারের? হ্যাঁ, ওয়াও, অসাম। এখানে আছে দেখা যাচ্ছে বাজিগর, 1500 টাকা না?
এটা 1500 টাকা জোড়া। জি হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও কি রানিং পেয়ার? রানিং পেয়ার, খুবই চমৎকার দেখতেছে। এখানে আবার দেখা যাচ্ছে আরেকটা, এখানে সানক্রু দেখা যাচ্ছে আপনার এখানে
এটা 35,000 টাকা জোড়া। জি জি জি, এটাও ডিএনএ করা।
35,000 টাকা জোড়া, এটাও ডিএনএ করা আছে না?
জি জি,
ওয়াও, এটা কি রানিং পেয়ার?
সবগুলো ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
সবগুলো ডিম বাচ্চা করা না?
জি জি,
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন ভিডিওর মাঝখানে, যাদের লাগে অবশ্যই ভাইয়ার সাথে কিন্তু কথা বলতে পারেন। কিন্তু ভাইয়ার পাখিগুলো একেবারে কথা কাজে সবকিছু মিল পাবেন। কোনো আছে না, অনেকের দেখা যায় পাখা কাটা থাকে, এটা কাটা থাকে, ওইটা কাটা থাকে, ভাইয়ের কাছে কিন্তু এরকম না। এখানে আরেক জোড়া বাজিগর আছে, এটা প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো ভাই সিঙ্গেল সিঙ্গেল আছে ভাই।
এটা সিঙ্গেল সিঙ্গেল না?
জি জি,
ওয়াও, এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এইগুলো আপনার 800 টাকা করে পিস।
800 টাকা করে পিস। ওয়াও, অনেক চমৎকার। ভাইয়া প্লিজ আপনার লোকেশনটা বলবেন?
আমার হচ্ছে মিরপুর 2 60 ফিট, মাইকের গলি, ওখানে আমার ফোনে কল দিলেই আমি তাকে রিসিভ করতে পারবো।
আপনার নাম্বারটা বলুন।
01688831809।
ওকে, thank you ভাইয়া।
ওকে।